বড় বড় ইতিহাসবিদরা ওনারা গবেষণা করে সাতটা তারিখ নির্ধারণ করছেন, যে একজনে বলছে এই তারিখে আসছে, একজনে বলছে এই তারিখে আসছে, আরেকজনে বলছে এই তারিখে আসছে, একটা ইখতিলাফ হয়ে গেছে। প্রথম কেউ বলছেন রবিউল আউয়ালের দুই তারিখ নবীজি জন্মগ্রহণ করছে। দুই নম্বরে আরেক দল বলছেন রবিউল আউয়ালের আট তারিখ নবীজি জন্মগ্রহণ করছেন। তিন নম্বর আরেক দল বলছে নবীজি রবিউল আউয়ালের দশ তারিখ জন্মগ্রহণ করছে। আরেক দল বলছে রবিউল আউয়ালের বারো তারিখ নবীজি জন্মগ্রহণ করছে। আরেক দল বলছে রবিউল আউয়ালের সতেরো তারিখ নবীজি জন্মগ্রহণ করছে। আরেক দল বলছে রবিউল আউয়ালের আট দিন বাকি থাকা অবস্থায় নবীজি জন্মগ্রহণ করছে। আর সাত নম্বর আরেকটা কল পাওয়া যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে জন্মগ্রহণ করছে। এই হলো সাতটা কল। এই সাতটা তারিখ থেকে আবার সবচেয়ে প্রসিদ্ধ এবং অভিজ্ঞ গবেষক ইসলামিক স্কলার আল্লামা ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ উনি গবেষণা কইরা ষাটটারে বাদ দিয়ে দিয়েছেন যে যে ষাটটা তারিখের কোনো ভিত্তি নাই, গ্রহণযোগ্যতা নাই। উনি ষাটটা বাদ দিয়া সাতটার দিকে চার বাদ দিয়া বাকি হল তিনটা, তিনটা তারিখকে ওনার কিতাবের মধ্যে উনি বর্ণনা করছেন। এই তিনটা তারিখ হল রবিউল আউয়ালের আট তারিখ, রবিউল আউয়ালের বারো তারিখ, আর একটা হলো রবিউল আউয়ালের দুই তারিখ। এই তিনটা তারিখ ওনার কিতাবের মধ্যে উনি উল্লেখ করছেন। এই তিনটা তারিখ থেকে আবার রবিউল আউয়াল মাসের যে দুই তারিখ, এটাও উনি উনি ওনার গবেষণা কইরা উনি বাদ দেয়া দিছেন। কেন বাদ দিছেন? উনি বলতেছেন রবিউল আউয়ালের দুই তারিখ নবীজি জন্মগ্রহণ করছেন, এটা যে সূত্রে রওয়ায়াত হইছে, যিনি রওয়ায়াত করছে, এই সূত্রগুলার মধ্যে একজন রাবি আছে, ওনার নাম হলো ওয়াকিদি। আর ওয়াকিদি নামক রাবি উনি গ্রহণযোগ্য রাবি না। যেহেতু গ্রহণযোগ্য রাবি না, গ্রহণযোগ্য বর্ণনাকারী না, এই জন্য উনি এই তারিখটা বাদ দিয়ে দিয়েছেন। বাকি রইল আর দুইটা, রবিউল আউয়ালের আট তারিখ আর হইল বারো তারিখ। উলামায়ে কেরামগণ সর্বসম্মতি মত, সবচেয়ে বিশুদ্ধ মত হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করছেন রবিউল আউয়ালের আট তারিখ, এটা হইল সবচেয়ে বিশুদ্ধ। আর বাকি রইল বারো তারিখ। রবিউল আউয়ালের বারো তারিখ নবীজি জন্মগ্রহণ করছেন, এটা বিশুদ্ধ না, এটা হইল প্রসিদ্ধ। আমাদের সমাজে, আমাদের দেশে এবং অল বিশ্বে এটা প্রসিদ্ধ হয়ে গেছে রবিউল আউয়ালের বারো তারিখ নবীজি জন্মগ্রহণ করছে। এখন আসেন রবিউল আউয়ালের বারো তারিখটা বিশুদ্ধ না কেন? নার কারণ হইল যে রাবায়াতটা রবিউল আউয়ালের বারো তারিখ আসছে, ওই রাবায়াতের মধ্যে দুইজন রাবি আছে। এই দুইজন রাবি একজন আরেকজনের উস্তাদ, একজন উস্তাদ একজন ছাত্র।
রাওয়ায়াতের মধ্যে দেখাইছে যে দুইজন রাবি, উস্তাদ একজন, ছাত্র আরেকজন। উস্তাদের নাম হইল আবু সাঈদ। তো গবেষণাবিদরা গবেষণা করে দেখছে উস্তাদ এবং ছাত্রের জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ কাটাকাটি করে দেখছে যে এরা দুইজন ছাত্র উস্তাদ হইতে পারে না। তো বোঝা গেল এদের রাওয়ায়াতের মধ্যে একটু সমস্যা আছে। এই সমস্যার কারণে উলামায়ে কেরামগণ বলেন বারো তারিখটা প্রসিদ্ধ ঠিক আছে, কিন্তু বিশুদ্ধ না। আর আট তারিখের যে রাওয়ায়াত, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজালভাবে এটা হইল বিশুদ্ধ মতামত, নবীজি জন্মগ্রহণ করছেন। এই গেল তারিখ নিয়ে আলোচনা। তো আমরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করতাম চাই, আমরা তো নবীর জন্ম তারিখ যে দিন নবীজি জন্মগ্রহণ করছে ওই দিন পালন করি। তো এখন নবীর জন্ম তারিখ নিয়ে একতলাফ হয়ে গেছে, এখন কোনটা পালন করবেন? এখন যে আমি প্রথমে সাতটা মতামত করছি, যদি নবীর জন্ম তারিখ পালন করুন লাগে সাত তারিখে করুন লাগবে, আর নাহলে কোনটা নবী জন্ম হচ্ছে এটা তার শিউরতে বলা যেতেছে না। আর নবীজি ইন্তেকাল করছেন এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। যত ইতিহাসবিদ আছে, যত গবেষণাবিদ আছে, সবাই ঐক্যমত রবিউল আউয়ালের বারো তারিখ নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই গেল জন্ম তারিখের ব্যাপার। এখন আসুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পৃথিবীতে আসলেন এটা নিয়ে একটু আলোকপাত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জন্মগ্রহণ করার আগেই ওনার বাবা আবদুল্লাহকে হারায় ফেলছেন। আবদুল্লাহ উনি ওনার নানার বাড়িতে মদিনায় গেছিলেন এক ব্যবসায়িক কাজে। তো ওই নানার বাড়ির মধ্যে বিশ্রামের জন্য গেছিলেন, ওখানে বেড়াতে গেছিলেন। ওই সময় আবদুল্লাহর নানি দুনিয়ার মধ্যে জীবিত ছিল। আবদুল্লাহর নানা বাড়ি হলো মদিনা। ওনার নানির নাম ছিল সালমা। মদিনা শহরে নেত্রী ছিল, নেত্রী, বিশাল ব্যবসায়ী ছিল, ধন সম্পদের কোনো অভাব ছিল না। ওই সময় আমাদের নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহর স্ত্রী মা আমেনার গর্ভের মধ্যে ছিলেন। তো উনি দিনের বেলা খেজুর ফলার জন্য খেজুর গাছে উঠছেন নানার বাড়িতে। গাছের মধ্যে থাকা অবস্থায় ওনার নানি নিচ থেকে জিজ্ঞেস করতেছে, আবদুল্লাহ, আমেনার খবর কি, কোনো সুসংবাদ আসবে কিনা? গাছের উপর থেকে আবদুল্লাহ সংবাদ দিছিল যে হ্যাঁ, সুসংবাদ আসবে, মানে আমি বাবা হব।
তো এই সংবাদটা শুই না ওনার নানি অত্যন্ত খুশি হয়েছিলেন। পরবর্তীতে ওই দিন থেকে বিকালবেলা আবদুল্লাহর শরীরের মধ্যে জ্বর দেখা গেছে, জ্বর, তাপ। এই জ্বরের মাধ্যমেই উনি অসুস্থতার মাধ্যমেই এই অসুস্থতা থেকে আর সুস্থ হন নাই, এমনি মদিনা শহরে উনি মারা গেছেন। তো আল্লাহ রসুল ইসলাম দুনিয়ার আসার আগেই ওনার বাবাকে উনি হারাই ফেলছেন। এখন দুনিয়ার মধ্যে আসার আগে কিছু অলৌকিক ঘটনা ঘটছে। আল্লাহ রসুল যখন আমেনার পেটের মধ্যে ছিল তখন অনেকে আমরা উপরে অপবাদ দেয়, আমরা নবীর মিলাদ গাই না, আমরা বলি মিলাদ মিলাদ গাই না নবীর। আমরা যে মিলাদ জানি, নবীর যে প্রশংসা আমরা জানি, তোমরা এর এক নাও জানো। হুজ্জাতুল্লাহি আলাল আলামিন ফি সিরাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কিতাব আছে, কিতাবের নাম হুজ্জাতুল্লাহি আলাল আলামিন ফি সিরাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই কিতাবের থেকে আমি কয়েকটা, শুধু কয়েকটা কথা বলি, সময় অল্প। আব্দুল্লাহ যখন ইন্তেকাল করছে, আমেনা তো বিধবা হয়ে গেছে। বর্তমান আমাদের সমাজে বিধবা মহিলাদের জন্য সুগন্ধি সুঘ্রাণ ব্যবহার করা জায়েজ না, ইদ্দত থাকা অবস্থায় চার মাস দশ দিন, চার মাস দশ দিন শরীয়তের বিধান হইল যে মহিলার স্বামী মারা গেছে ওই মহিলা চার মাস দশ দিন কোনো ধরনের সুঘ্রাণ জাতীয় বস্তু ব্যবহার করতে পারবে না, আতর ব্যবহার করতে পারবে না, সেন্ট ব্যবহার করতে পারবে না। তো এই আইনটা জাহিলি যুগেও ছিল। আল্লাহ রসুল দুনিয়াতে আসার আগে মক্কায়ও এই আইনটা প্রচলন ছিল, যে মহিলার স্বামী থাকবে না ওই মহিলা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। তো আমেনার গর্ভে যখন আমাদের নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, আমেনার মধ্যে অটোমেটিক একটা সুঘ্রাণ তৈরি হয়ে গেছে। উনি যে দিকে যাইতো এদিকেই শুধু ঘ্রাণ লাগতো, ঘ্রাণ আর ঘ্রাণ। তো একজন দুইজন করতে করতে এই কথাটা ছড়ায় গেছে যে আব্দুল্লাহর বিধবা স্ত্রী আমেনা সে সুগন্ধি ব্যবহার করে, আতর ব্যবহার করে। তবে আবার এমন আতর যে আতরগুলা মক্কায় পাওয়া যায় না। মক্কার আতরের যে ঘ্রাণ, এই ঘ্রাণের সাথে আমেনার শরীর থেকে যে ঘ্রাণ বের হয় এটা মিলে না। তো একজন দুইজন কানাকানি যখন শুরু হয়েছিল, কারণ এদের আইন তো হইল বিধবা মহিলা সুগন্ধি ব্যবহার করতে পারে না, তো আমেনা ব্যবহার করে কেন?
আবার আব্দুল মুত্তালিব ওই সময় খানায় আবার মুতাউল্লি সভাপতি আমরা যারা রাখি, তো সভাপতি সাহেবের ভূতের বউ যদি এদের আইনের বিপরীত কাজ করে, এটা মান্য নেওয়া যায়? তো একটা প্রতিনিধি দল আব্দুল মুত্তালিবের কাছে গেছে, গিয়া বলতেছে আপনি আপনার ফুতের বউরে সামালেন। বলে কি হয়েছে? বলে আমাদের আইন হলো কোনো মহিলার যদি স্বামী মারা যায় ওই মহিলায় সুগন্ধি ব্যবহার করতে পারে না, কারণ সে বিধবা। তো আপনার ফুতের বউ আমেনা আপনার ছেলে মারা যাওয়ার পরও এখন দেখা যায় সুগন্ধি ব্যবহার করে, আতর ব্যবহার করে। আর এটা যে সে আতর না, এই আতর এই সুগন্ধি মক্কার কোনো দোকানে পাওয়া যায় না, কোত্থেকে আনে এগুলা? আব্দুল মুত্তালিব কথা শুই না উনি নিজেও লজ্জিত হয়েছেন। কথা তো ঠিক, আমি নিজে মুতাউল্লি, আমার গরু যদি ঠিক না করতে পারি অন্যরা আমি কি আইন করব? তো উনি বাসায় গেছেন, গিয়া আব্দুল মুত্তালিব ওনার স্ত্রীর সাথে বলতেছে যে শোনো, আমি তো আর ছেলের বউরে জিগাইতাম পারি না, তুমি আমিনারে ডাইকা জিগাও যে আমার নাক কান কাটতেছে গেলে, মানে আমার বদনাম করতেছে গেলে, নিজে সুগন্ধি ব্যবহার করে, এখন তো আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারি না, মানুষের খালি তোমার হুতু বউ সুগন্ধি ব্যবহার করে। আব্দুল মুত্তালিবের স্ত্রী কি কয় জানেন? এই কথাটা আমি আপনারও জিগাইতাম চাইছিলাম, আমি চাইছিলাম যে আপনি আমিনারে জিগাইবেন, কারণ আমি অনুভব করতেছি গোসলখানার থেকে যখন আমিনা বের হয় আর আমি যখন গিয়ে গোসলখানায় ঢুকি তখন আমি অনুভব করি যেন একটা সুগন্ধির ড্রামের মধ্যে আমি ঢুকছি। আমিনা যেই জায়গায় যাই এই জায়গায় খালি সুগন্ধি আর সুগন্ধি, এত ঘ্রাণ। তো আমিও মনে মনে ভাবতেছি আপনার এই বিষয়টা কইমু, তো যাক আপনার যখন কয়ে লেছেন ঠিক আছে, আমিনারা ডাক দেন, ডাক দেন। আব্দুল মুত্তালিব জিগা, আমেনা মানুষে তো মন্দ কইতেছে, তুমি নাকি সুগন্ধি ব্যবহার করতেছ, তো এটা করা তো ঠিক না, আমাদের আইনের বিপরীত এটা, তুমি এগুলো ছেড়ে দাও। আমেনা ছিল খুব বুদ্ধিমতী মেয়ে, খুব জ্ঞানী মেয়ে। যার পেটে যার গর্ভে আল্লাহ নবী দুনিয়াতে আসবে, এই মহিলা কি ব্যাকুল হইতে পারে? যার পেটে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা, যার মাধ্যমে দুনিয়ার মধ্যে আগমন করবে, সে কোনোদিন নির্বোধ হইতে পারে না। আমেনা ছিল খুব জ্ঞানী, সে কথার দ্বারা উত্তর না দিয়া তুতু ফেলাইছে, তুতু যেই মুখ ভিতর থেকে তুতু ফেলাইছে, এখন দেখা যায় তুতু থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। তো আমেনা বলতেছে, আব্বা আপনাকে আমি কি বলবো, সুগন্ধি তো শুধু আমার শরীরে না, আমার ভিতরেও সুগন্ধি। এই যে তুতো থেকেও আমার সুগন্ধি বের হয়, এটা আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না, আমার পেটে যে একটা সন্তান আল্লাহ দিছে, একটা বাচ্চা আল্লাহ দিছে, এটার বদৌলতে আমার শরীর থেকে এমনিতেই সুঘ্রাণ বের হয়।
কেমন ছিল? আমেনা বলতেছে, আব্বা জান, বলার ইচ্ছা ছিল না, এরপরেও বলতেছি যেহেতু জিগাইছেন কিছু কথা আপনি শুনে রাখেন। বলে আব্বা জান, যেই দিন থেকে এই সন্তানটা আমার পেটের মধ্যে আসছে, যখন এই সন্তানটা আমার পেটের মধ্যে আসছে তখনই আমি দেখি ঘরের দেওয়ালগুলা আমাকে সালাম জানাইতেছে। শুধু তাই না আব্বা জান, যেই দিন থেকে এই সন্তানটা আমার পেটের মধ্যে আসছে ওই দিন থেকে মা মারিয়াম, ওই দিন থেকে মা আসিয়া এবং উম্মে কুলসুম, এই তিনজন মহিলা স্বপ্নের মাধ্যমে আমাকে মালা পরাইয়া দিছে আর আমাকে বলতেছে, শোনো আমেনা, তোমার গর্ভের মধ্যে আমাদের বাচ্চা চলে গেছে, সুতরাং তারে খুব যত্ন সহকারে তুমি রাখিও, আমরা আমাদের এই বাচ্চার অপেক্ষায় আছি। তিনজন মহিলা, মরিয়ম আলাইহিস সালাম, আসিয়া ফেরাউনের স্ত্রী ইমরাতু ফেরাউন, আরেকজন হল উম্মে কুলসুম উখতা মুসা, মুসা আলাইহিস সালামের বোন, মুসা আলাইহিস সালামের বোন এই কুলসুম। এই তিনজনে আমিনাকে সালাম জানাইছে, ফুলের মালা গলার মধ্যে দিয়ে দিছে। বলে আমাদের বাচ্চা গেছে। আমাদের বাচ্চা কেন বললো? বলে কিয়ামতের দিন মরিয়ম আলাইহিস সালাম এবং আসিয়া আলাইহিস সালাম এই দুইজন মহিষী নারী, এরা আল্লাহর নবীর স্ত্রী হবে, আখিরাতে আল্লাহ বিয়া করাই দেবে। মরিয়ম আলাইহিস সালাম এবং আসিয়া আলাইহিস সালাম দুইজন নবীর নবীর স্ত্রী হবে, আমাদের নবীর স্ত্রী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বলতেছি আব্বাজান শুনেন, শুধু তাই না, যেই দিন থেকে এই সন্তানটা আমার গর্ভে আসছে সেই দিন থেকে আমি যখনই রাস্তার মধ্যে বের হই, পাহাড় থেকে পাথরগুলা গড়ায় গড়ায় পড়ে আমার পায়ের কাছে এসে আমাকে সালাম জানায়। আব্বাজান শুনেন, শুধু তাই না, আমি যখন গাছপালার পাশ দিয়া যাই, গাছপালা সবগুলা এইভাবে নত হইয়া নত যেন হইয়া আমাকে সালাম জানায়। শুধু তাই না, আমি যখন কোনো উত্তপ্ত পাথরের মধ্যে ফাড়া দেই, ফাড়াটা দেওয়ার সাথে সাথে পাথরটা ঠান্ডা হয়ে যায়। আমি যখন উত্তপ্ত বালুর মধ্যে পাড়া দেই, ফাড়া দেওয়ার সাথে সাথে বালুটা ঠান্ডা হয়ে যায়। আব্বাজান শুধু তাই না, এই বাচ্চাটা আমার গর্ভে আছে যেদিন থেকে আসছে ওই দিন থেকে আমি যখন কোনো ভুল ক্রমে কোনো কাটার মধ্যে পাড়া দেই, কাঁটাটা নরম হইয়া যায়, ফুলের মতো হইয়া যায়, আমার পায়ের মধ্যে কাটা বিঁধে না। আব্বাজান শুধু তাই না, শোনেন শোনেন, যেই দিন থেকে এই সন্তান আমার পেটের মধ্যে আসছে সেই দিন থেকে কূপের মধ্যে গিয়া রশি দ্বারা বালতি দা পানি ওঠানোর আমার প্রয়োজন হয় না। আমি যখন কূপের কাছে যাই, যাওয়ার সাথে সাথে পানিগুলা নিচ থেকে অটোমেটিক উপরে চলে আসে, যাতে আমার কোনো কষ্ট না হয়, যাতে রশি দ্বারা বালতি দেওয়া পানি উঠাইতে না হয়, কূপের সমান সমান পানি হয়ে যায়। আমি পানিগুলা দেওয়ার পাত্র ভর্তি করে নিয়ে আসি, বালতিকে টানতে হয় না। শুধু তাই না আব্বাজান, মক্কার মহিলারা আমাকে ডেকে ডেকে বলে, আমি না, একটু সময় তুমি দাঁড়াও, একটু সময় দাঁড়াও, কারণ তুমি যখন চলে যাইবা তখন পানিগুলা নিচে চলে যাবে, আমরা বালতি দ্বারা কষ্ট করিয়া পানি উঠাইতে হবে, তুমি একটু সময় দাঁড়াও, আমরাও আমাদের পাত্রগুলা পূর্ণ করিয়া নেই। বিশ্বনবী দুনিয়ার আসার আগ থেকে বরকত শুরু হয়ে গেছে।
তো আব্দুল মুতালিব বুঝতে পারছে এটা তো সাধারণ সন্তান না যেটা আসতেছে, সাধারণ সন্তান। শুধু তাই না, আমেনা বলতেছে শোনো, মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে ছিল অন্যান্য মহিলাদের মতো বমি বমি ভাব, মাতলামি ভাব, কাজ করতে ভাল লাগে না, শরীরের মধ্যে একটা ক্লান্তি ভাব, এগুলো কিচ্ছুই আমার হয় না, আমি টেরও পাই নাই যে মুহাম্মদ আমার পেটে আছে, এমন এক পাতলা অনুভব করছি নিজেকে। শুধু তাই না, সন্তান প্রসবের সময় প্রসব ব্যথা হয় প্রত্যেকটা মা, কিন্তু আমি আমেনার কোনো প্রসব ব্যথা হয় না। শুধু তাই না, আরও আছে, সন্তান প্রসব করলে পরে দায় বিধি নাভি কাটন লাগে, নাভি কাটন লাগে না, নাভি কাটন লাগে। ছেলে সন্তান হইলে বড় হইলে খতনা করানি লাগে, মুসলমানি করানি লাগে। কিন্তু আমেনা বলতে শোনো, আমার সন্তানটা যখন প্রসব হয়েছে নারী কাটা অবস্থায়, পেটের মধ্যে কে জানে নারী কেটে দিছে। শুধু তাই না, খতনা করা অবস্থায় পেটের মধ্যে কে জানে মুসলমানি করাই দিছে। আর শুধু এটাও না, মুহাম্মদ জন্মগ্রহণ কইরা সাথে সাথে সেজদার মধ্যে পড়ে গেছে। সেজদার থেকে ওইটা আত্মাহিত সুরতে বৈশা আঙ্গুল দ্বারা এইভাবে একটা ইশারা দিছে। ইশারা দেওয়ার সাথে সাথে একটা নূরের ঝলক আঙ্গুল থেকে বের হয়েছে। এই ঝলকটা আমেনা বলেন, আমি পারস্যের রাজপ্রাসাদগুলো আমি দেখতে পেয়েছি। আর বাস্তবেই পরবর্তীতে জানা গেছে পারস্যের যে বাদশাহ রাজপ্রাসাদ ছিল, আল্লাহ নবী যেই মুহূর্তে দুনিয়াতে আসছেন ওই সময়টাতে তার প্রাসাদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। শুধু কম্পন না, তার সিংহাসনটা বানানো ছিল পাথর দ্বারা, এই সিংহাসনের চোদ্দটা পাথর কাঁপতে কাঁপতে ফিরে গেছে গা, চুটটা ফিরে গেছে গা। শুধু তাই না, পারস্যের মানুষ আগুনের পূজা করত। একটা আগুন এক হাজার বৎসর ধরে চলতেছে জ্বালান, মানুষ এটার পূজা করে। আল্লাহ রসুল যে এই মুহূর্তে দুনিয়ার মধ্যে আসছেন ওই মুহূর্তে আগুনটা সাদা দিয়ে নিভে গেছে। কি সমস্ত অলৌকিক ঘটনা ঘটছে নবীজি। আমি না আরো বর্ণনা করবো, শুধু তাই না আরো আছে। বলে আমি যত সন্তান দেখলাম, যত শিশু দেখলাম, এই মুহাম্মদের চেয়ে সুন্দর চেহারার আকৃতির আর কোনো শিশু আমার জীবনে দেখি না। আমিনা নিজে বলতেছে। তা আব্দুল মুত্তালিব কয়, আমিনা তুমি কি দেখছো? তুমি তো ঘরে থাকো, বাইরে বাড়ির সুযোগ পাও না, মহিলা মানুষ, ঘুরলে না তুমি মক্কাটা ঘুরছো, এর বাইরে তুমি গেছো না। আমি আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতওয়াল্লি, আমার কাছে মানুষ ফু দিবার লেগা, জার ফুক করবার লেগা বাচ্চাগুলো নিয়ে আয়, কান্দে তাবিজ দেও, ফু দেও, আমি এগুলার দিই। শত শত লক্ষ লক্ষ বাচ্চা আমার কাছে নিয়ে আয়। হজের মৌসুমে লক্ষ লক্ষ মানুষ হজ করতে আসে, বাচ্চা নিয়ে আসে। এত সুন্দর মুহাম্মদের চেয়ে সুন্দর কোনো বাচ্চা আমি আর দেখি নাই। আরও আছে, জিব্রাইল আলাইহিস সালাম কয়, আব্দুল মুত্তালিব তুমি কি তা দেখছো?
আমি এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের কাছে ওহী নিয়ে আসছি, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত ঘুরছি, সাত আসমান ঘুরছি, জান্নাত জাহান্নাম সব দেখছি, মুহাম্মদের চেয়ে সুন্দর কোনো সৃষ্টিজীব আমি দেখি নাই। আল্লাহকে আল্লাহকে জিব্রাইল, তুমি কিতা দেখছো? তোমারও তো যেখানে পাঠাইছি কেন তুমি গেছো? আমি আল্লাহ সাক্ষ্য দিতেছি, মুহাম্মদের চেয়ে সুন্দর কোনো সৃষ্ট জীব আমি সৃষ্টি করি নাই, মুহাম্মদের চেয়ে সুন্দর আর কোনো মানুষ আমি সৃষ্টি করি নাই, তুমি দেখবা কোথেকে? আমরা নবীর মিলাদ জানি না, নবীর শান মান বলে আমরা গাইতে পারি না, এটা নবীর শান না। আমরা তো মধ্যে ওয়াহাবিরা এটা নবীর শান গাইতে পারে না। আর কি কম, এই নবীর শান গাওয়া যদি শুকরি দুই তিন দিন খালি শানই গাওয়ান যাবে। শুনেন, আরো আছে কাহিনী। আমেনা বলতেছে, মুহাম্মদ যখন আমার গর্ভে জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে কিছুক্ষণের মধ্যে আমি যে ঘরটার মধ্যে ছিলাম ওই ঘরটার ছাদটা ফাইরে গেছে, অটোমেটিক যে সাল ছাদ এটা ফেটে গেছে, আর আকাশ থেকে কুয়াশা আসা শুরু হয়েছে। কুয়াশা আইসা আমার এই রুমটাকে আচ্ছন্ন করে ফেলছে, অন্ধকার বানায় ফেলছে। আর ওই অন্ধকারের মধ্যে কে যেন গাইবে আওয়াজ দিতেছে, মুহাম্মদকে গায়েব করো। শুধু গায়েব না, মুহাম্মদকে আমেনার কাছ থেকে নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত প্রত্যেকটা সৃষ্টিজীবের কাছে তাকে ঘুরাইয়ে নিয়ে আসো। আমেনা বলেন, এই আওয়াজটা শোনার সাথে সাথে দেখি মুহাম্মদ আমার কুলে নাই, নাই হয়ে গেছে। আর আরেকটা আওয়াজ আমাকে বলতেছে, আমেনা ধৈর্য ধরো, তোমার সন্তানকে কোনো জিন ভূতে নেয় নাই। আগের যুগে ওই সময় জিন ভূতের একটা ভয় ছিল, বাচ্চা হইলে ফরি নিয়ে যেত, জিনে নিয়ে যেত। তা আমেনার ভিতরে আমার একটা সন্দেহ এসে পড়ছে, আমার বাচ্চারে জিনে নিয়ে গেল, ফরিনি নিয়ে গেল। গাইবে আওয়াজ আসছে, আমেনা তোমার সন্তানকে কোনো জিন ভূতে নেয় নাই, একটু ধৈর্য ধরো। আমার কাছে দিন আরো জানাইছে আল্লাহ, দিনের বেলা সূর্যের তাপের কারণে মানুষের কষ্ট হয়, মানুষ আমাকে বদদোয়া দেয়। তো আপনি যে বিশ্ব নবীরে দুনিয়ার মধ্যে ফাটাইবেন, এমন এক টাইমে ফাটাইেন আমার যাতে আমি দিন থাকি, দিন থাকা অবস্থায় বিশ্ব নবীরে ফাটাইেন, আমি যাতে বিশ্ব নবীর একটা ফয়েজ আর বরকত হাসিল করতাম পারি। রাত্রে আবার জানাইছে আল্লাহ, রাত্রের বেলা সব অন্ধকার হয়ে যায়, বিচ্ছু পোকা মাকড় সাপ মানুষদেরকে কষ্ট দেয়, কামড়ায়, এই জন্য মানুষ আমাকে গাইলায়, রাত্রিকে গাইলায়। আপনি বিশ্ব নবীরে যখন পাঠাইবেন আমার কাছে পাঠাইন, রাত্রের বেলা পাঠাইন।
দিনও আরজ করছে, রাত্রও আরজ করছে। দিন আর রাত্রের আরজ রাখার জন্যে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা টাইমে পাঠাইছে যে টাইমটারে রাতও পাওয়া যায় না, দিনও পাওয়া যায় না, সুবে সাদিকের সময় খালি ফস সবা শুরু হইতেছে, রাতও বোঝা যায় দিনও বোঝা যায়, যাতে দুইটার মধ্যখানে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠাইছে দিন এবং রাত্রের আরজকে পূর্ণ করার জন্য। শুধু তাই না, যত জীবজন্তু আছে, গাছপালা আছে, সবাই আল্লাহর কাছে আবেদন জানাইছে, আল্লাহ বিশ্বনবী দুনিয়ার মধ্যে আগমন করতেছে, ওই নবীর বরকত ফয়েজ আমাদেরও দরকার আছে, আমরা নবীর ফয়েজ চাই, নবীর সাথে আমরাও পরিচিত হইতে চাই, বিশ্ব নবীরে আমাদের কাছে পরিচয় করায় দেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার আদেশ দিলেন, ফেরেশতা আমার বন্ধু আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পুরা পৃথিবীটা ভ্রমণ করায় দেখায়। আমেনার কুলতে গায়েব হয়ে গেছে, ফেরেশতায় নিয়া পুরা পৃথিবী ভ্রমণ করাইছে, দেখায় দিছে, সবাই সাথে পরিচয় করাই দিছে, ইনি বিশ্বনবী। কেন পরিচয়টা করাইল? যাতে কেউ এই কথা বলতে না পারে যে মুহাম্মদ রে চিনি না, কোনো পশু পাখি যেন এই কথা বলতে না পারে যে মুহাম্মদ রে চিনি না, কোনো গাছপালায় যেন এই কথা বলতে না পারে মুহাম্মদকে চিনি না, আরবের কোনো মানুষও যেন এই কথা বলতে না পারে মুহাম্মদকে চিনি না। এই জন্য আগে আল্লাহ তাআলা ভ্রমণ করাই দিছে, কারণ উনি তো বিশ্বনবী। কিছুক্ষণ পরে আবার দেখা যায় আমেনার কুলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছে। তো কিছু যখন বড় হইছে, আমেনায় বৈশা বৈশা চিন্তা করা, কত মানুষ ছোট বাচ্চা যখন জন্ম নেয়, যাদের বাপ আছে, খেলনার খেলার বয়স হয়, তার খেলনাই না দেয়। আজকে যদি আব্দুল্লাহ থাকতো, মুহাম্মদের জন্য খেলনার ব্যবস্থা করত, খেলনা নিয়ে আসতো। মনের মধ্যে ব্যথা নিয়ে উনি কাঁদতেছেন আর মনে মনে এই কথাগুলো যত, হ্যাঁ আব্দুল্লাহ যদি আজকে থাকতো খেলনার ব্যবস্থা হয়ে যেত এতক্ষণে। আল্লাহ পাক ডাক দিল, আমেনা টেনশন করো, বাপ নাই কি হয়েছে, আমি আল্লাহ তো আছি, তোমার সন্তানের খেলার ব্যবস্থা হোক। আরে দুনিয়ার বাচ্চারা তো পুতুল দিয়া খেলা করে, প্লাস্টিকের গাড়ি দিয়া খেলা করে, বিভিন্ন সরু সামান নিজে বানায় খেলা করে, আমি আল্লাহ তোমার সন্তানকে চাঁদের সাথে খেলা করে। ঠিক বাস্তব আমেনা বলতেছে, একদিন মুহাম্মদকে এইভাবে শোয়াইলাম রাত্রেবেলা, বাহিরে আইনা যে আলু বাতাস কিছু লাগুক শরীরের মধ্যে বাচ্চা, হঠাৎ দেখি আকাশের চাঁদটা নেমে আসতেছে। এমনভাবে নেমে আসতেছে আমি ভয় পাইছি, না জানি চাঁদটা ভাঙ্গা আস আসমান থেকে ভাঙ্গা মুহাম্মদের উপরে নিয়ে পড়ে যায়। আমি এই জন্য একটা চিৎকার মারছি, চিৎকার দেওয়ার সাথে সাথে দেখি যে না, চাঁদটা তো দাঁড়ায় গেছে, মুহাম্মদের উপর পড়ে নাই। চাঁদটা দাঁড়ায় সেরা মুহাম্মদ যখন হাত দ্বারা এই করে এইভাবে হাত লাড়া দেয়, চাঁদটাও লড়ে। মুহাম্মদ যখন পা দ্বারা লাড়া দেয়, চাঁদটাও লড়ে। মুহাম্মদের সাথে খেলা করতেছে, মুহাম্মদ হাসতেছে, হাত দাঁড়াইতেছে, চাঁদটাও নড়াচড়া করতেছে।
শুধু তাই না, মক্কার কাফের একবার নবীরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিল, মোহাম্মদ তুমি যদি চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাইতে পারো আমরা মুসলমান হয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাম শুধু একটা ইশারা দিছিল, দুই রাকাত নামাজ পড়ে এইভাবে আঙ্গুল দ্বারা ইশারা দিছে, চাঁদটা দ্বিখণ্ডিত হইয়া দুইটা পাহাড়ের উপর গিয়া পড়ছে। তো আল্লাহ বলছে, আমেনা তুমি খেলার চিন্তা করো, আমি তো চাঁদ দিয়া মোহাম্মদকে খেলাবো, দুনিয়ার কোনো খেলনা লাগবে না। আরও যখন কিছু বড় হয়েছে, আমেনা একদিন চিন্তা করে, আ ছোট বাচ্চারা বাপে হাতে ধৈর্য দিরা বিভিন্ন জায়গায় ঘুরানিতে নিয়ে যায়, আজকে যদি আমার আবদুল্লাহ থাকতো মোহাম্মদকে হাত ধরে দিরা মক্কার অলিতে গুলিতে ঘুরাইতো, খেয়াল তামাশা করতো বাবা আর ছেলে। এইভাবে কথাগুলো স্মরণ করতেছে, কাঁদতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবে আওয়াজ দিয়ে বলছে, আমেনা শোনো, তুমি আবদুল্লাহর কথা চিন্তা করতেছো, আর আবদুল্লাহ যদি মোহাম্মদরে ঘুরাইতো কতটুকু ঘুরাইতো? মক্কার অলিতে গলিতে ঘুরাইতো না সর্বোচ্চ মদিনা নিত না সিরিয়া নিত, এর বেশি তো নিত না। কোনো টেনশন করো না, আমি আল্লাহ তোমার সন্তান মোহাম্মদকে সাত আসমানের উপর ভ্রমণ করাবো। মেরাজ সংগঠিত হয়েছিল নি? আল্লাহ নবীরে সাত আসমান ফাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা ফাড়ি দিয়া, যেই সিদরাতুল মুনতাহা হইল জিব্রাইলের স্টেশন, এর উপরে জিব্রাইল যাইতে পারে না, কিন্তু আল্লাহ আমাদের নবীকে সিদরাতুল মুনতাহা ফাড়ি দিয়া আরশে আজিমে আল্লাহর কাছে নিকটে নিয়ে বসাইছে। কোরআনের মধ্যে আছে দানা ফাতা দাল্লা ফাকাবা কাউসাইনি আও আদনা, বলে একটা তীর একটা ধনুক, এই ধনুকের যে একটা তুনির থাকে এটা আর সুতাটা যতটুকু দূরত্ব থাকে আল্লাহ এবং আল্লাহ রসুল ততটুক দূরত্বে ছিল, ততটুক দূরত্বে ছিল। দুনিয়া ঘুরাবে আল্লাহ, আকাশ জান্নাত জাহান্নাম সব নবীদের ঘুরাই দিচ্ছে। তো যাই হোক, যেহেতু বর্তমানে রবিউল আউয়াল মাস চলতেছে, এই মাসের মধ্যে আমাদের আলোচনা সিরাত এবং মিলাদ নিয়েই চলবে।